নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো ও সুস্থ আছো। আর সবাইকে গুড মর্নিং। আর কালকে তো তোমাদেরকে দেখালাম গাড়িতে আসছিলাম, আর পৌঁছোতে অনেক দেরি হয়ে গেছিলো, সেই জন্য রাত্রে তোমাদের সাথে কথা বলতে পারিনি। তো এখন সকাল বাজে 7টা, এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। আর আমরা এসছি আমাদের পুরনো বাড়িতে। তো আমাদের তো ওখানে বাড়ি, আর এখানে হচ্ছে আমাদের পুরনো বাড়ি। তো এখানে এসছি ঘুরতে একটু। আদি এসছে প্রথম এখানে। দেখো, এদিকে দেখো বাবা, এদিকে দেখো। আদি এখানে প্রথম এসছে, মানে ওর জন্মের পরে একবারও এখানে আসেনি, প্রথম এলো। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের সকলের খুব ভালো লাগবে। তো চলো, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর বেশি দিন থাকবো না, আজকে বিকালেই চলে যাব বাড়িতে। তো সারাদিন কি করছি না করছি, তো সবটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। আর সকাল সকাল একটা জিনিস দেখলাম, মানে আমার দাদু শ্বশুর হয়, জ্ঞাতির মধ্যে দাদু শ্বশুর, মাছ ধরছিলেন। এত বয়স হয়ে গেছে, তবু এই বয়সেও মাছ ধরছেন, সেটা দেখলাম, খুব ভালোও লাগলো। তো চলো, আর বেশি বক বক করছি না, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। কি বলছো? হ্যাঁ, আর খুব গরম এখানে।
সেই জন্য ওকে খালি গায়ে রেখেছি। জামাও আছে হাতে, পরিয়ে দিব। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এখানে দেখো একটা ছোট্ট একটা জবা গাছ হয়েছে, লাল জবা ফুলের গাছ। একটা জবা ফুলও হয়েছে, খুব ছোট গাছটা। আর এই যে হচ্ছে আমাদের এখানকার পরিবেশ। আর সকাল সকাল খুব মেঘলা হয়েছে, খুব মেঘলা হয়েছে। কালকে রাত্রেও বাতাস হচ্ছিল, মেঘলা করেছিল। এই যে আমাদের এখানকার পরিবেশ। এখানে আসতে খুব ভালো লাগে, কারণ এখানে পুকুরে মাছ, আর তোমাদেরকে তো দেখালাম দাদু মাছ ধরলো। এই যে কত মাছ। আর এটা হচ্ছে লিচু গাছ, একটাও লিচু হয়নি। আদির বাবা অপেক্ষায় ছিল যে এখন বাড়িতে এলে লিচু খাবে, কিন্তু একটাও লিচু হয়নি। বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন যাই বাড়িতে আদিকে নিয়ে। কত খেজুর হয়েছে। রয়েছে। কোথায় যাচ্ছি? একটা দাদুর বাড়ি যাচ্ছি। এই জায়গাটা হচ্ছে আমাদের, আর ওটা কাকুর বাড়ি, আর এই জায়গাটা আমাদের। সেরকম পড়ে আছে, ঘাস টাস হয়ে গেছে। আদি কি বলছো? কি বলছো? রেগে গেছো? না, তুমি রাগোনি। দেখো, এটা আমাদের জায়গা, দেখে না। ও দেখছে, দেখছে। আর এইখানে সামনে আছে কি ঠাকুর সেটা মন্দির? শীতলা ঠাকুরের মন্দির। সেখানে যাব, সেখানে একটু ঘুরছি। এই যে চলে এসেছি শীতলা মন্দিরের সামনে।
সকাল সকাল বেরিয়ে পড়েছি দেখতে। কি বলছো? হ্যাঁ, আদির পাপা আর আমি। এই যে শীতলা মন্দির। তো চলো শীতলা মন্দিরটা তোমাদেরকে দেখাই। এই যে এই যে ঠাকুর, আর এই যে পুরো মন্দিরটা। চলো, দাদুর বাড়ি যাবে না? আর একজন দাদুর বাড়ি যাব, ওইদিকে বাড়ি। আমিও এখানে আসি না, আমিও জানি না এখানে কোথায় কার বাড়ি। মানে ভালো লাগে পরিবেশটা। দেখছে গ্রামের বাড়ি। কেমন লাগছে তোমার? হ্যাঁ, আর ঘুমিয়ে পড়লো। কেমন লাগছে, কেমন লাগছে বলো? বলবে না, বলবে না তো? আমাদেরও বাড়ি আছে, কিন্তু ওই বাড়িতে আমরা থাকি না, ভেঙে একদম চুরমার হয়ে গেছে। তাই একটা দাদুর বাড়িতে আছি। সকালে উঠে চা বিস্কুট খেয়ে নিয়েছি না, সকালে উঠে একটু ঘুরছিলাম, তারপরে চা বিস্কুট খেলাম, এখন বেরিয়ে পড়েছি। আর আমার শাশুড়ি মা পুকুর বাহুনি হবে, সেই জন্য মেশিন খুঁজছে, যদি পাই তো বসাবে, মানে পুকুরে মাছ ধরা হবে, সেই জন্য যদি হয় তো বসাবে, না হলে নেই বিকালে বাড়ি। সেই জন্য আমরা তিনজন মিলে ঘুরছি। এত গরম এখানে তো, সকালে মেঘ করেছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম, আর এখন এত রোদ হয়েছে, সকাল সকাল একদম পুরো হাঁপিয়ে যাচ্ছি। আর আজকে খুব ইচ্ছা আছে পুকুরে চান করার, পুকুরে তো নিশ্চয়ই চান করব, কতদিন পরে এসেছি। আর আমাদের সেদিকে তো পুকুরই নেই, চান করব কি? আর দেখো এখানে একটা কলা কাঁদি হয়েছে, তোমাদেরকে দেখাই। এই যে দেখো কত বড় কলা কাঁদি, কলা গাছও এখানে প্রচুর, মানে প্রত্যেক বাড়িতে। এই যে এই পুকুরটা, এই পুকুরটা আমাদের ভাগ আছে, আর ওই যে ওই জায়গাটা আমাদের। এখানে একটা বাড়িও আছে, ওই বাড়িটা এই যে পুরো ভেঙে একদম নষ্ট হয়ে গেছে। এই বাড়িটাও আমাদের, এটা আমার নিজেদের বাড়ি, এই জায়গাটাও আমাদের। এই যে ঘরটা, প্রথম একবার এসেছিলাম, রান্নাও করেছিলাম, এখানে খেয়েছিলাম, এখানে ছিলাম। তারপরে পাশের বাড়ি দাদুরা থাকতে দেয় না এখানে, তাই ওদের বাড়িতে থাকি, খাওয়া দাওয়া করি। এই যে এই বাড়িটা আমাদের, এই জায়গাটাও আমাদের। ঘুরছো? আম পেয়েছো একটা? হ্যাঁ। আর এই যে দাদুর বাড়িতে এসে আমরা আছি, ওই বাড়ি, ওই দাদু বাড়ির এই জায়গাটা। আর এই যে বাড়ি ওদের, এই যে বাড়িটা, পৌঁছে গেছি।
পড়ছি দেখো।
এখন চান টান করে,
ওই গাছটা আমাকে এরকম পড়ছি দেখো।
চান টান করে যাচ্ছি একটা দাদুর বাড়িতে, মানে ওই দাদুর বাড়ি একটু দূরে। এই যে মিষ্টি নিয়ে নিয়েছি, কেননা আদি এখানে প্রথম এলো, মিষ্টি তো দিতেই হবে সবাইকে, এই জন্য মিষ্টি নিয়ে নিয়েছি। চান টানও পুকুরে চান করেছি, চান টান করে এখন যাচ্ছি। 2-3 মিনিটের রাস্তা, গেলেই হয়ে যাবে।
হ্যাঁ।
কোথায় যাবে?
হ্যাঁ।
আ আ
রাস্তায় হাম্মা দৌড়েছে।
এই যে শীতলা মন্দির, এখান থেকে গেলে যাচ্ছি। চান করেছো?
হুম।
শর্টকাট রাস্তা দিয়ে যাচ্ছি। তো চলো, দাদুর বাড়ি গেলে কথা হবে। এই যে বাচ্চাদের জন্য চিপস, কুরকুরে নিয়ে নিলাম। এই যে, আর পৌঁছে গেছি, আর একটু দিলে পৌঁছে যাব। পৌঁছে গেছি। ওই যে বাড়িগুলো দেখছো, এই বাড়িগুলো। ভাবছেন আমি কার সাথে কথা বলছি? হ্যাঁ, এই যে দাদুর বাড়ির পুকুর, এরপর দিয়ে গেলে।
হ্যাঁ, যাও ঘুরাও। পক্ষ এসছে, দেখেছো? ছেড়ে দিবে, এখন ছেড়ে দিবে, দেখেছো? এখনই মাটিতে নামলে ছেড়ে তোমাকে নিয়ে পালিয়ে যাবে। খুঁজে খুঁজে এসছে তোমাকে, বদমাশি করবে না।
হ্যাঁ।
কয়টা মাইজি, আমি মাইজি না তুমি বিয়া হবনি। কয়টা মাইজি। আমি করি মাইজি কটি সোনা দেখি দাও তো কত মাইজি। আমি মাইজি না তুমি বিয়া হবো বলছি। না যাবে নি, না হয়ে যায়। যা চলো।
টাটা টাটা করে দাও।
রাত্রে শুই নাই।
হ্যাঁ?
রাত্রে শুই নাই।
কারেন্ট নাই কি?
কারেন্ট ছিল না রাত্রে। পারছি না।
আজ ব্লগ যাবেন? এ ব্লগে।
এ খাইতে পার নাই।
গিনবে মড়মাড় করবে।
সব চুনা করে দেবো। কাল করে ইয়ে গুলে হবো না। মুঝে মিক্সচার খাম যাইয়ে।
খাই লোক রইবে।
না, আমি তো খাইনি, অনেকদিন খাইনি।
হ্যাঁ।
খাইনি।
শরীরটা ভালো নেই। মিক্সচার সে তার কোনো টেস্ট নেই।
টেস্ট নাই তো, ମୁଁ ବି ଜାଣିନି, ମୁଁ ସେ ଅଡ଼ି। কি হচ্ছে গো?
কি হচ্ছে গো? কি হচ্ছে গো? এখন এসছি আর একটা কাকিমার বাড়ি। দাদুকে দেখালাম, দিদাকেও দেখালাম। এখন মানে ওই দাদুর একটা ছেলের বাড়িতে এসছি, চারটা ছেলে এসছি, বসেছি। আদিকে নিয়েছে কাকিমা।